রাশিচক্রের তিনটি রাশি নিয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি। মা দুর্গা এই তিন রাশিকে খুবই পছন্দ করেন। মা দুর্গার কৃপা সদা সর্বদা এই তিন রাশির ওপরেই থাকে। আসুন জেনে নেব সেই রাশিগুলি কি এবং এই রাশির জাতক জাতিকেরা কি করবেন যাতে মা দুর্গার কৃপা সদা সর্বদা তাদের মাথার উপর থাকেন এবং তারা আয় এবং উন্নতি করতে পারেন। বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি সুদর্শন আর Tumpa Darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আলোচনা করব, আপনাদেরকে আগেই বললাম যে মা দুর্গার সবচেয়ে প্রিয় তিন রাশি যাদের উপর সর্বদা থাকে মায়ের কৃপা। চলুন দেখে নেব সেই রাশিগুলি কি কি। মোটামুটিভাবে 3রা অক্টোবর 2024 থেকে সারা দেশ জুড়ে নবরাত্রির উৎসব শুরু হয়েই গেছে বলা যায়। তো পরিবেশ মোটামুটি এখন ভক্তিমূলক হয়ে উঠেছে, মাতৃপক্ষের সূচনা হয়ে গেছে, আর প্রতিটি ঘরেই দেবী দুর্গার আগমনের জন্য একটা আনন্দের বাতাবরণ শুরু হয়ে গেছে। তো এই দেবীর আগমনে এমন তিন রাশি আছে যে তিনটি রাশি মা দুর্গার কৃপা সর্বদা তাদের ওপর থাকে এবং যার ফলে তারা প্রচুর পরিমাণে আয় এবং উন্নতি করতে পারবে। এই রাশিগুলি কি কি তারা যদি জানতে পারেন তবেই তারা বিশেষ কিছু কাজ করলে তারা সুখের মুখ দেখতে পারবেন। তো আসুন জেনে নিই সেই রাশিগুলি কি কি। এক নম্বর রাশি হলো বৃষ রাশি। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃষ রাশির পূজনীয় মা দুর্গা, অতএব বৃষ রাশির উপর মাতৃদেবীর বিশেষ আশীর্বাদ রয়েছে। এমন পরিস্থিতিতে নবরাত্রির সময় বৃষরাশির জাতক জাতিকাদের রীতি অনুযায়ী পুজো করা উচিত। এতে তাদের সমস্ত দুঃখ সব দূর হয়ে যাবে এবং তারা সুখের মুখ দেখতে পারবেন, তাদের আয় উন্নতি বাড়বে এবং তারা জীবনে সুখী হতে পারবেন। দ্বিতীয় রাশিটি হলো সিংহ রাশি। সিংহ মায়ের বাহন, তাই তাকে সিংহ বাহিনীও বলা হয়, যা দেবী দুর্গার একটি নাম। এই রাশির জাতক জাতিকারা সর্বদা দেবী দুর্গার আশীর্বাদ পান। মায়ের কৃপায় এ ধরনের ব্যক্তিরা কর্মজীবন ও ব্যবসায় অনেক উন্নতি লাভ করেন। নবরাত্রির সময় আপনার আদি শক্তির 9টি রূপের পূজা করা উচিত। এতে আপনার দুঃখ কষ্ট তো দূর হবেই, সেই সঙ্গে আপনি সুখের মুখ দেখতে পারবেন। আপনার ভবিষ্যৎ হয়ে উঠবে অনেক উজ্জ্বল, আপনি প্রচুর ধনসম্পত্তির অধিকারী হবেন এবং আপনার নাম যশ খ্যাতিও বাড়বে। তৃতীয় রাশিটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দেবতা শুক্র এবং দেবী দুর্গা।
তাই ভক্তি সহকারে দুর্গার পূজা করলে অবশ্যই এই সুফল পাওয়া যাবে। নবরাত্রির সময় আপনার মা দুর্গার পুজো করা উচিত এবং স্তোত্র মন্ত্র জপ করা উচিত, যার থেকে মিলবে আপনার সুখ, শান্তি এবং নাম, যশ, খ্যাতি ইত্যাদি, দূর হবে আপনার দুঃখ। তো বন্ধুরা, এই ছিল তিন রাশি, যে তিন রাশির উপরে মা দুর্গার কৃপা সর্বদা বজায় থাকে। তো যারা এই সব রাশির জাতক জাতিকা আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা জানাবেন যে আগামী দিনে আপনারা যদি durga puja, মায়ের পুজো করে থাকেন বা অঞ্জলি দিয়ে থাকেন, তাহলে আপনাদের কি কি উন্নতি ঘটছে বা আপনারা তফাৎটা বুঝতে পারছেন কি না। যদি হয় তাহলে অতি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিবা শিবা।